আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরই আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আজকে হচ্ছে তিন মাস ছাব্বিশ দিন। আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট এখন পর্যন্ত যেটা আমার কাছে খারাপ মনে হচ্ছে না। আপনারা যারা এক্সপিরিয়েন্স তারা কমেন্ট করে বলতে পারেন যে কি অবস্থা এখন, এটা পজিটিভ না কি। তো যাই হোক, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, যেটা হচ্ছে minoxidil foam এবং minoxidil liquid spray যেটা আমরা ইউজ করি। এটা আসলে বেসিক ডিফারেন্সটা কি, কাদের জন্য কোনটা ইউজ করা ভালো, সেটা আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে minoxidil foam এবং minoxidil liquid solution যেটা, এটা নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না আমি আশা করি। তো minoxidil foam এবং minoxidil solution দুটাই আমরা ইউজ করি। এটার দুটারই বেসিক যে মুড সেটা হচ্ছে হেয়ার ফলকে অফ করা এবং নতুন চুল যেন গজায়, সেটার জন্য আমরা বেশি ইউজ করি এটা। তো এটার পারপাসও এটাই, minoxidil foam এবং minoxidil solution দুইটার কাজও হেয়ার ফলকে রোধ করা এবং নতুন চুল গজাতে সহযোগিতা করা। তো minoxidil foam যেটা, সেটা হচ্ছে আপনার ফোম টাইপের হয়, যেটা আমরা অনেকে শেভিং ফোম ইউজ করা করেছি এবং দেখেছি অনেকে। তো মোটামুটি শেভিং ফোমের মতো এটা দেখতে। সে এটা ইউজ করার ক্ষেত্রে যেটা হয়, আপনার minoxidil ফোমটাতে প্রোপাইলিন গ্লাইকোলটা থাকে না। তো তার কারণে আমরা যদি বা স্ক্যাল্পে ইউজ করি, যাদের হচ্ছে আপনার ইরিটেশনসের প্রবলেম আছে, অ্যালার্জিক প্রবলেম আছে, তাদের জন্য ফোমটা ভালো। কারণ প্রোপাইলিন গ্লাইকোলে যে আমাদের অনেকের ইরিটেশন হয়, চুলকায়, এই টাইপের প্রবলেম হয়। তো minoxidil ফোমটা আপনার অ্যালার্জির প্রবলেম থাকলে আপনি নিতে পারেন এটা। আর হচ্ছে minoxidil ফোমটা হচ্ছে আপনার দ্রুত শুকায়, minoxidil সলিউশনের থেকে ফোমটা একটু ফাস্ট শুকায়। minoxidil ফোমটা আপনার ইউজ করার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে হাতে নিতে হবে, আঙুলের মাথায় নিয়ে আপনার ফোমটা ইউজ করতে সুবিধা হয় যাদের স্ক্যাল্পটা অনেক মানে বল্ডনেসটা একটু বেশি, তাদের জন্য হাতে নিয়ে পুরাটা নিয়ে এসে তার জায়গা মতো এটা দিয়ে দিতে পারবে। তো এটা ইউজ করার সুবিধা হচ্ছে এটা যে আপনি হাতে নেবেন, নিয়ে পুরাটা দিয়ে দেবেন। এটা একটা ডিমেরিটসও আছে, ধরেন আপনার হেয়ারের একটা জায়গাতে আপনি দেবেন, বাট গোড়ায় দিতে গেলে হচ্ছে আপনার ওই আঙুল দিয়ে ঠিকমতো যায় না। তো হেয়ারটা একটু ছোট করে নিলে সেক্ষেত্রে ভালো হয় ফোম দিতে। আর হচ্ছে এটা অনেকে ইউজ করে যাদের ইরিটেশনসের প্রবলেম থাকে, আমি যেটা বললাম, যাদের হচ্ছে আর্লি শুকানো দরকার তাদের জন্য এটা ভালো।
এরপর আসি হচ্ছে minoxidil solution, যেটা এটা minoxidil solution আমরা অনেকেই দেখেছি, পুরো একবারে অয়েলি পানির মতো দেখতে এটা সলিউশনটা। তো minoxidil solution ইউজের বেনিফিট যেটা, সেটা হচ্ছে আপনার স্ক্যাল্পে যে জায়গাটাতে আপনি দেবেন সেখানে ড্রপার দিয়েও দিতে পারেন চাইলে, অথবা আমরা যারা স্প্রে করে দিই তারাও হচ্ছে ওই জায়গাটাতে দিতে পারবো। তো minoxidil সলিউশনটা আপনার একবারে ডিজায়ার্ড এরিয়াতে নিজের মতো করে দেওয়া যায়, এটাতে আপনার নষ্ট হওয়ার চান্সও কম থাকে। তবে এটা শুকাতে একটু সময় নেয়, ফোরটি ফাইভ অর এক ঘন্টা মতো মোটামুটি স্ক্যাল্প শুকিয়ে যায়, অ্যাবজর্পশন হইতে পরে একটু সময় লাগে। আর minoxidil solution যেটা আমরা অনেকে ইউজ করার পরে আমাদের অ্যালার্জিক প্রবলেম হয় অথবা হচ্ছে চুলকায়, তো সেক্ষেত্রে এটার কারণ হচ্ছে প্রোপাইলিন গ্লাইকলটা থাকার কারণে হচ্ছে আমাদের এই প্রবলেমটা হয়। তো যাদের অ্যালার্জিক স্কিন অথবা অ্যালার্জিক স্ক্যাল্প এই টাইপের প্রবলেম আছে, তারা হচ্ছে ফোমটা চাইলে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে ফোমটাতে ভালো কাজ হবে। আর হচ্ছে minoxidil কাদের ইউজ করা উচিত না তাদের একটু বলি, যাদের বয়স আঠারো বছরের কম তাদের হচ্ছে minoxidil ব্যবহার করা ঠিক না। তারপর যাদের হচ্ছে বা ফিমেল অনেকে minoxidil use করেন, যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদার, তাদের জন্য হচ্ছে minoxidil use করা উচিত না। যাদের হচ্ছে আপনার কিডনির প্রবলেম আছে আপনি জানেন, তাদের হচ্ছে minoxidil ব্যবহার করা ঠিক না। আর একটা ইস্যু, এটা মেজর একটা ইস্যু, যাদের হচ্ছে ক্যান্সার পেশেন্ট অথবা ক্যান্সারের জন্য হেয়ার ফল হয়ে গেছে হয়েছিল, তাদের হচ্ছে মিনোক্সিডিলটা আর ব্যবহার না করাটাই ভালো। আর একটা গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে minoxidil আমরা র্যান্ডমলি সবাই এখন ইউজ করা শুরু করেছি চুল ওঠার জন্য। তো minoxidil সবাই ইউজ করলেই যে চুল উঠবে এমন কিন্তু না, minoxidil ইউজ করলে চুল উঠে, বাট সবার না। লাইক আপনার ফুল একবারে বল্ডেজ হয়ে একবারে কপালের মতন হয়ে গেছে, আপনার স্ক্যাল্প কোনো ফলিকল নাই, কোনো চুলের গোড়া নাই, কিছু নাই, সেক্ষেত্রে আপনি minoxidil use করলে হচ্ছে আপনার হেয়ার গেইন হবে না, কারণ আপনার হেয়ারটার ফলিকলটা থাকা লাগবে। ফলিকল যদি না থাকে আপনার হেয়ারটা আসবে কই থেকে? হ্যাঁ, তো যাদের ফলিকল আছে, চুল মোটামুটি আছে, তাদের হচ্ছে মিনোক্সিডিলে হেয়ার গেইন করে। এরপর হচ্ছে বা minoxidil use করে বা সঙ্গে সঙ্গে হচ্ছে আপনাদের কিছু সাপ্লিমেন্টও খাওয়া উচিত। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে আপনারা খেতে পারেন সাপ্লিমেন্ট হিসাবে কিছু মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলস আছে, অ্যাটো সিনিয়র আছে, রিভাইটাল থার্টি টু আছে। আমি বেসিক্যালি অ্যাটো সিনিয়রটাই আপনাদেরকে সবসময় বলি, কারণ এটা আমি খাই। আর এরপর আছে ক্যালসিয়াম আছে, কোরাল ক্যাল ডি আমি যেটা খাই, আরও অনেক কোম্পানির অনেক টাইপের ক্যালসিয়াম আছে। এরপর ফিনিস্ট্রাইড ওয়ান মিলিগ্রামটা আপনারা চেষ্টা করবেন খাওয়ার জন্য। এটা কিছুদিন খাওয়ার পরে যখন প্রবলেমটা ফিল করবেন তখন হচ্ছে মিনোক্সিডিল ফিনিস্ট্রাইডকে অফ করে দেবেন, আবার অ্যাডজাস্ট হওয়ার পরে দেন আবার শুরু করবেন।
এরপর হচ্ছে আপনারা অনেকেই কোশ্চেন করেন যে হচ্ছে ফিনিস্টেরাইড ফাইভ মিলিগ্রামটা রেগুলার খাওয়া যাবে কিনা। আমি পার্সোনালি সাজেস্ট করি ফিনিস্টেরাইড ফাইভ মিলিগ্রাম রেগুলার কেউ খায় না। যদি ফাইভ মিলিগ্রাম খেতেই হয় তাহলে অনেকে দেখেছি ভেঙে খায়, ভেঙে খাওয়াটাকে আমি সাপোর্ট করি না। আপনি চাইলে সপ্তাহে দু একটা খেতে পারেন অথবা পাঁচ দিন পর পর একটা খেতে পারেন। তো রিকার ওয়ান মিলিগ্রামটাই খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা ওয়ান মিলিগ্রাম, আর প্রবলেম হলে গ্যাপ দিয়ে আবার শুরু করতে পারবেন। আর আরেকটা ইনফরমেশন, নেক্সট ভিডিওতে আমি কি টপিক নিয়ে কথা বললে আপনাদের জন্য উপকার হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার যেটা প্ল্যান আছে নেক্সট ভিডিওতে সেটা আপনাদেরকে বলি। অনেকে কমেন্ট করেন যে ডার্মা রোলার কীভাবে ইউজ করতে হয়, প্রপার ইউজ করে আমি একটু ভিডিও করে দেখালে সুবিধা হবে। তারপর কত এমএম ইউজ করতে হবে, উইকলি কতদিন ইউজ করলে ভালো হয়, এটা নিয়ে আমার প্ল্যান আছে নেক্সট ভিডিও দেওয়ার। আশা করি সঙ্গেই থাকবেন আমার। আমার ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রিপশন করে রাখবেন, লাইক করবেন, আর হচ্ছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুকেও দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।